প্রায় 5 থেকে 6 লাখ টাকার সেল হয় এই 15 থেকে 20 হাজার আনারস। আর অ্যাকচুয়ালি আমি তো
नया ब्लॉग। हमारा नाम है जियान और हम जा रहे हैं PINEAPLE garden में जा रहे हैं।
আসামের বিখ্যাত আনারস পাওয়া যায়। আগে আমরা যে আনারস, লক্ষ্মীপুরের আনারস যেটাকে বিখ্যাত বলতাম, কিন্তু এখানে যে শ্যামাচরণপুর কলোনি বা কুঙ্গারপুঞ্জির যে আনারস যেটা, সেটা কিন্তু সাইজে অনেক বড়, লক্ষ্মীপুরের আনারস থেকে অনেক বড়। তো আজকে ভাবলাম আমরা ছুটে আসি সেই বাগান দেখতে এবং আপনাদেরকে দেখানোরও চেষ্টা করব। আর বেশি দেরি না করে চলুন আপনাদেরকে নিয়ে যাই সোজা বাগানে। তো দর্শক, আমি বাগানের মধ্যে ঢুকছি। ও, চেয়ারের নিচে আমি আছি ওখানে। আমরা ফলের বাহার যদি দেখতে চাই তো কলোনি বাগানে অবশ্যই আসতে হবে। দেখুন কতটা কাঁঠাল একেবারে নিচে থেকে উপর পর্যন্ত। এটা
আচ্ছা, ওই যে সুরজ, ওই যে হলুদ যেগুলা, ওইগুলা মিষ্টি হইব না?
ওই মিষ্টি হইলে এটা আমার সাইজের মধ্যে, আমার বাগানের সাইজের লাগি আমার এটা একদম একেবারে জিরো সাইজ।
ছোট। আর এটা কাঁঠালের মালিক তুমি তো না নি?
সব বাগান।
দেখেন দর্শক, কাঁঠাল আর কাঁঠাল।
সব।
কে কাঁঠাল খাইতো? আর এটা আমরা এখান থেকে নিতেও পারতাম না, আপনারা দিতে পারতাম না।
কাঁঠাল কে কার কাঁঠাল এত কাঁঠাল, এত কাঁঠাল।
এমন পরিস্থিতি।
আমরা তো সব টুকরা দিবা লাগে।
এইদিকে
ঠিক আছে, দেখি ওইটা আনার সাইজ দেখি।
এই একটা আনারস পাইছি সুরজ। ও,
না, না, ওইটা সুপাক না, ওইবার এটা ওর সাইজেও ক্যামেরাতে অত বড় সাইজ দেখা যাইতো না, কিন্তু এইগুলা, এটা তো অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
না, এটা আমার লাগি এটা মিডিয়াম সাইজ, মিডিয়ামও না, আমার
লাগি।
তাইন ঢুকরা, হ্যাঁ, বাগানো আনারস আনার লাগিয়া।
কিরা আবার কি আর নাকি?
ও, ওই লই আইন, লই আইন। পারো, পারো, যতটা ইচ্ছা করে। আমার বাগানে আইছো আর। আজকে তোমরা আইছো যে আমি অনেক খুশি আমার বাসায়, আর আমি অনেক খুশি হইছি। ওই যে দেখলা ভিতর তাই নিজে আমার বাগান থেকে আনারস সংগ্রহ করে।
বাম্পার আনারস। আপনারা কিন্তু দিতে পারতাম না, মাত্র চাইরটা লইছি, আর এখানে নেওয়া যাইতো না, আমার পরিস্থিতি খুব খারাপ। আর মানুষ আমরা দুইজন, ওই যে দুই তিন চারটা বাম্পার বাম্পার লইছি।
ওই তো, ওই তো।
তো অনেক ভালা লাগছে, তারা আজকে আমার গার্ডেনে আইয়া উপস্থিত হয়েছে, আর আমার বাসাতে আইয়া উপস্থিত হয়েছে। আবার আর একটা ভিউ দেখাই আপনারা, খুব সুন্দর ভিউ এখানে, খুব সুন্দর ভিউ।
ও যে বাগানটা যে করছো, কতটা জায়গা লইয়া করছো?
আমার তো অ্যাকচুয়ালি 20 থেকে 25 বিঘা জমিন লইয়া, এটা অ্যাকচুয়ালি আমার বাবার বাগান। তো আমার ভাই দুইজন আছে ওই বেঙ্গালুরে, তারা মানে জব করে, তারা আমার পরামর্শ দিল যে তুই এখন সামলা। তখন থেকে আমি এই দোকানে মানে বাগানে আছি।
আচ্ছা, ওই যে 21 বিঘা জমি কইছো যে, এটার মধ্যে কতটা চারা হইব টোটাল?
চারা কইতে পারতাম না, চারা তো
না, না, মানে সঠিক না কইয়া আনুমানিক।
আমার বাগানে হ্যাঁ, কত টাকার মানে কত পিস মাল বাইর হয়, আনারস বাইর হয় বা কত টাকার সেল হয়, এটা কইতে পারবো।
আচ্ছা, কও।
চারা তো আমার গোনা নাই, যেহেতু আজকে থেকে 40 বছর আগের বাগান, আমার বাবা বাগানটা বানাইছে।
তো অ্যাকচুয়ালি আমার 15 থেকে 20 হাজার আনারস মানে আমার বাগান থেকে কালেকশন হয়।
মানে পার ইয়ার?
পার ইয়ারে। তো পার ইয়ার হইতে তো 1.5 থেকে 2 মাস আমরা সেল করি।
আচ্ছা, এই সময়ের মধ্যে যে সেল হইয়া কত টাকা আয়?
আমার প্রায় 5 থেকে 6 লাখ টাকার সেল হয় এই 15 থেকে 20 হাজার আনারস। আর অ্যাকচুয়ালি আমি তো খুচরা বিক্রি করি না, খরচ আমার মিনিমাম লাখ টাকার মতো খরচ হয়, লাখ 1.5 লাখ টাকা আমার খরচ হয়।
আর যে খরচ বাদ দিয়া বাকিটা বাঁচে। তো দর্শক, আমরা বুঝলাম সুরজের কাছ থেকে যে এখানেও 20-21 বিঘা জমির উপরে তার আনারসের বাগান। তো এই বাগানে 15-20 হাজার আনারস বাইর হয় পার ইয়ার। তো এইখান থেকে 5-6 লাখ টাকার সেল হয়, আর খরচ উরচ দিয়া 4 লক্ষ টাকা বাঁচে। তো এটা বেকারত্ব নিবারণের একটা ভালো উপায় যে সুরজের যেটা পদ্ধতি অবলম্বন করছে।
আনারসের বাগান যেটা আমি আপনারা কইরাম, আনারসের বাগান এমন একটা জিনিস, এটা খালি জাস্ট আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা, জঙ্গল যেটা জাবড়া এগুলো পরিষ্কার করিয়া জাস্ট বেড়া দিয়া যাতে গরু ছাগলে খাইতে পারে না, আর আপনার কিচ্ছু করতে লাগতো না। 2 মাস আপনি ডিউটি দিবা আর বেড়াটা দিয়া রাখবা না, সারা বারে বারে লাগাইতে।
মানে চেরা বারে বারে লাগাইতে লাগতো না, একবার বাগান লাগাইলেই শেষ।
একবার বাগান লাগাইলে কিন্তু একটু মেনটেনেন্স করতে লাগবো, বাগানের দিকে লক্ষ্য রাখতে লাগবো। এইগুলা যদি করতে পারো তে লাভবান হইবা। আর আমি আরও 2-3টা বাগান নতুন করলাম, আর এটা আগামী বছর আমার কমপ্লিট হয়ে যাব।
তো দর্শক, আমরা একজন শিক্ষিত ছেলে, মানে চাকরি টাকরির মুখাপেক্ষি না হইয়া আনারসের বাগানের নিচে খাটনি খাটের আর ভালোই প্রফিট পার। 4 লক্ষ টাকা যদি ইয়ারলি পায় তাহলে দেখুন মানে ছোটোখাটো চাকরির থেকে অনেক বেশি। আর কইতেছে এটার মধ্যে মেহনত নাই, একবার চারা লাগাইয়া শুধু খালি রক্ষণাবেক্ষণ, বেড়া এবং আগাছা পরিষ্কার করলেই মানে এইরকম বাগান পরিচালনা করা যায় এবং নিজের পরিবার প্রতিপালন করা যায়। তো আপনারাও চাইলে এরকম করতে পারবা। আর সুরজ বৈষ্ণবর নাম্বারও আমি দিয়া দিমু, তার একটা পেজও আছে সুরজ বৈষ্ণব পেজ, নাম্বারও দিয়া দিমু। যদি বাগান করতে চান, কোনো পরামর্শ লাগে তো অবশ্যই সুরজে হাত বাড়াইবে আপনারা সহযোগিতার, যা পরামর্শ লাগে দিব, আমি তার নাম্বারটা ডিসপ্লের মধ্যে দিয়া দিম। ধন্যবাদ।
নমস্কার।